সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। তা দর্শক, আমি আব্বাস আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি। এটা হচ্ছে ফরিদপুর জেলার বোয়ালমারী থানার অন্তর্গত চিতার বাজার থেকে সরাসরি দর্শক আপনাদের সাথে যুক্ত আছি। তা দর্শক, চিতার বাজার সপ্তাহে দুদিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। আজ শনিবার আমরা সরাসরি চলে যাব এই ঘরে যে বিশিষ্ট ব্যবসায়ী আলী ভাই, সরাসরি তার কাছে, তার মুখ থেকে আজকে আমরা জানার চেষ্টা করব চিতের বাজার কি দরে মোটা পেঁয়াজ, মাঝারি পেঁয়াজ এবং গুঁড়া পেঁয়াজ কি দরে বিক্রি হচ্ছে। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলী ভাই ভালো আছেন?
আছি বলো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তা ভাই আজকে আপনাদের বাজারে মোটা যে পেঁয়াজটা, এটা বাজার কেমন যাচ্ছে?
বাজারে একটু কম যাচ্ছে গতকালকে থেকে, আজকে একটু কম বাজার।
কত আজকে যাচ্ছে?
আজকে যাচ্ছে আপনার 2500, 2550, 2600, 2650 এইভাবে যাচ্ছে।
আচ্ছা, নিচে হচ্ছে 2450, 2400, 2400 থেকে প্রকার ভেদে 2600 টাকা আজকে বাজার যাচ্ছে।
নিচে 2400, 2600,
বাজারটা একটু কম।
বাজার কম।
গতরে তো আমাদের যে হাটটা ছিল সেখানে 2900 টাকা বাজার ছিল।
2800 2900 ছিল, আমদানি বেশি হয়ে গেছে, বেচা কেনা নাই তো এই জন্য
আচ্ছা, মানে আমদানি বিষয়ের কারণে কি?
আমদানি বেশি।
হ্যাঁ, আমদানি বিষয়ের কারণে কি বাজারটা কমে গেল না অন্য কোনো কারণ আছে?
কারণ বলতে শোনেন, মাল ওই 15 তারিখের পরে মাল ওইভাবে বেচা কেনা হয় না, আড়তে বেচা কেনা হয় না। তা বেচা কেনা না হলে তো বাজার একটু কমে যায়।
আচ্ছা, এই বাজারটা কতদিন থাকবে? 15 থেকে কি 25 পর্যন্ত একভাবে বেচা কেনা হবে?
না, কাঁচামাল ওইভাবে কিছু বলা যাবে না, বিকেলেও বাইরে যেতে পারে।
আচ্ছা, আপনার কথা কিন্তু যুক্তি আছে। আমরা যে বলি মুড়ি কাটা পেঁয়াজের জন্য যে বীজটা আছে আমাদের, যেটা ছোট পেঁয়াজ বলি, এই হ্যাঁ মুড়ি কাটা পেঁয়াজ, এটার বাজার কেমন যাচ্ছে?
জি জি, ছোট ছোট মুড়ি কাটা পেঁয়াজ এটা বাজার যাচ্ছে আপনার প্রকার ভেদে আছে সর্বনিম্ন 2000, উপরে 3500, 3500।
যেটা ধানি গুটি ওটা 3500।
জি জি, আমদানি আছে মোটামুটি ভালো,
আমদানি কেমন এই গুটির? তাই মুড়ি কাটা পেঁয়াজ তো কৃষকরা লাগান শুরু করে দিয়েছে অলরেডি।
লাগানো শুরু করছে এবং এখনই বেচার জন্য পারফেক্ট।
পারফেক্ট। আচ্ছা, মানে প্রতি বছর তো যেটা আমরা কাইতানি বলি, সেই বিভিন্ন ধরনের বৃষ্টি হওয়ার কারণে মুড়ি কাটা কিন্তু মাইট যায়, তাই না?
হুম হুম, বৃষ্টি, জি জি, হ্যাঁ, এবার মার যায় নাই, এবার মার যায় নাই।
এবার মাইট যায় নাই। আর আমাদের দেশে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গুটি পেঁয়াজ আছে,
হ্যাঁ, গত বছর ওই আলুর দাম কম ছিল তো এই জন্য অনেকে উঠায় নাই, না উঠানোর কারণে ওইভাবে রাইখে দিছে, রাখার জন্য মনে করেন যে পেঁয়াজটা গুটি বেশি হয়ে গেছে, গুটি বেশি হয়ে গেছে।
গুটি বেশি গেছে, এই জন্য বাজারটা কিন্তু দাদা কম, তাই না?
হ্যাঁ, বাজার কম।
কিন্তু একটা জিনিস আমার যতটুকু মনে হচ্ছে যে এইবার যে হালি যে পেঁয়াজটা আছে, যারা এখন দানা দিচ্ছে বাংলাদেশে, আমার মনে হয় 1% দানাও কিন্তু দিতে পারে না, 1% দেয় নাই।
জি জি, হুম, না, 1% দানাও দেয় নাই, দেয় নাই।
এই জন্য আমার যতটুকু মনে হয় যে হালি পেঁয়াজ এইবার দাম হবে, আমার মন বলছে।
হুম হুম,
এবং সামনে যেহেতু নির্বাচন, একটা ঝামেলা, দেশের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এই জন্য সব কিছু বিচার বিশ্লেষণ করলে আমার যতটুকু মনে হয় যে যারা এখন হালিটা ফেলাবে, আইকর যদি লাগাইতে পারে, যদি আল্লাহ সহি সালামতে দেয় ইনশাল্লাহ, সর্বনিম্ন 2000 টাকা, ন্যূনতম 2000 টাকা কিন্তু বাজার থাকবে কাঁচা পেঁয়াজ, যেটা আমার মনে হয়। কারণ মুড়ি কাটা পেঁয়াজ এখন রোপণ করতেছে মানুষ, এই মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু পর্যায়ক্রমে উঠে শেষ হয়ে যাবে, তাই না?
জি,
যখন হালি পেঁয়াজটা উঠবে তখন কিছু সংখ্যক মানুষ যারা এখন দানা দিচ্ছে তারা ভালো একটা দাম পাবে। এটা আপনার একটু মতামত জানার চেষ্টা করবো আমরা।
আসলে এটা কিছু বলা যাবে না, কারণ হয়েছে যে আমার ব্যক্তিগত মতামত সেটা হলো মুড়ি কাটা পেস্টটা যদি কৃষক যদি বেশি করে লাগায় আর যদি ফলন ভালো হয়, সেই ক্ষেত্রে হয়তোবা দেখা যাচ্ছে যে আপনার ওই 2000 টাকা 1800 টাকা এবার থাকবে না। কারণ হয়েছে যে আগে যেভাবে পেঁয়াজ মানুষ লাগাইতো এখন তার থেকে অনেক বেশি লাগায়। আর মুড়ি কাটার পর নির্ভর করবে আলি পেঁয়াজটা কম যাবে না বেশি যাবে। মুড়ি কাটা যদি বেশি বেশি লাগায় তাহলে পরে দেখা যাচ্ছে যে আলি পেঁয়াজটা 2000 1800 টাকা বোতলে যাবে না, কম যাবে। এটা আমার ব্যক্তিগত মতামত।
আচ্ছা, মানে আমি একটু কথা অ্যাড করতে চাই এর সাথে যে গত বছর যে পরিমাণ মানুষ লাগাইছে এবং মায়ের যারা খাইছিল অনেক অংশ কিন্তু কমে আসবে ভাই,
জি না, সেটা ঠিক আছে, কিন্তু গত বছর তো বীজ এই মুড়ি কাটা যে বীজটা বেশি ছিল, কিন্তু এবার তো কম, সেই ক্ষেত্রে এবার একটু বেশি লাগাবে।
রাইট? বেশি লাগবে আপনার কথা।
যেমন আমাদের ফরিদপুরে কিন্তু আগে মুড়ি কাটা লাগাইতো না, লাগাইতো শুধু মানিকগঞ্জ আর পাবনা, আর ইদারিংয়ে প্রচুর পরিমাণ মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু ফরিদপুরে লাগায়।
জি জি,
তো এই চাপটা তো পড়বে।
আচ্ছা,
আগে আমরা দেখছি শুধু গোয়ালন্দ, মমিনকার হাট, ফরিদপুরের মানে ফরিদপুরের মধ্যে, আর এখন কিন্তু তা না, এখন কিন্তু আপনার ফরিদপুর বল মানে বৃহত্তম ফরিদপুর সব জায়গায় কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ লাগায়।
রাইট, আচ্ছা,
এই জন্য মুড়ি কাটা পেঁয়াজ আহামরি। আর মুড়ি কাটার আর একটা হিসাব হলো যে ওই পেঁয়াজটা উঠানোর সঙ্গে সঙ্গে বিক্রি করতে হয়।
বিক্রি করে দেওয়া লাগে।
এই বিক্রি করার কারণে ওই জিনিসটা অনেক সময় ভালো দাম পাওয়া যায় না, ঠিক আছে?
আচ্ছা,
ওই পেঁয়াজটা তো ঘরে রাখবে না কেউ, উঠাবে বিক্রি করবে।
মানে জি জি, আপনার কথার সাথে একটু কথা মেলাতে চাই, সেটা হচ্ছে যে আমাদের যে হালি পেঁয়াজটা আছে, এই হালি পেঁয়াজটা যদি লাস্ট একটু দাম হয় ভাই, এখন যে 2600 টাকা বাজার আছে, দেখা গেছে এক মাস পরে যদি এই বাজারটা 3000 3500 টাকা হয়, তাই না?
জি জি, হ্যাঁ হ্যাঁ।
তাহলে মুড়ি কাটা পেঁয়াজে ভালো একটা দাম পাবে। আর মুড়ি কাটা পেঁয়াজ যখনই দাম পাবে তখন হালি পেঁয়াজে একটু দাম পাওয়ার সম্ভাবনা থাকে, তাই না দাদা?
এখন শোনেন, এই যে মুড়িকাটা পেঁয়াজের আলি পেঁয়াজের যে কথাটা আপনি বলতেছেন, এটার বিষয়টা হচ্ছে যে যদি যেমন মুড়িকাটা পেঁয়াজ এখন লাগানো শুরু করছে 2 মাস, 60 থেকে 70 দিনে মুড়িকাটা পেঁয়াজ উঠে যায়, তখন পর্যন্ত যদি এই যে পেঁয়াজটা বিক্রি করতেছে এই পেঁয়াজটা যদি শর্ট হয়ে যায়, তাহলে দেখা যাচ্ছে যে মুড়িকাটা পেঁয়াজের ভালো আপনি দাম পাইতে পারেন। আর ওই পেঁয়াজটা যদি শর্ট না হয় তাহলে কিন্তু ভালো দাম পাবেন না আপনি।
আচ্ছা, মানে আসলে অনেক মাইট পাতের হিসাব রয়েছে, সেগুলো
হ্যাঁ হ্যাঁ, অনেক বৃষ্টি, অনেক আবহাওয়ার কারণে অনেক কিছু হয়। মুড়ি কাটা পেঁয়াজটা আবহাওয়ার উপর নির্ভর করবে। আবহাওয়া যদি ভালো থাকে তাহলে পেঁয়াজটা ভালো হবে, আবহাওয়া যদি খারাপ থাকে তাহলে তো পেঁয়াজটা ভালো হবে না, তাহলে পরে মনে করেন পেঁয়াজ শর্ট হয়ে যাবে।
নির্ভর করে। জি, শর্ট হয়ে যাবো না, অনেক কিছু হিসাব নিকাশ আছে দাদা।
তবে তবে হ্যাঁ, তবে বাংলাদেশের যে পেঁয়াজগুলো আছে, বাংলাদেশের যে পেঁয়াজগুলো এখনও আছে, স্টকে আছে, তাতে এলসি পেঁয়াজ আর প্রয়োজন হবে না মনে হয়।
আচ্ছা, তো দর্শক, আমরা অনেক সময় কিন্তু বিশিষ্ট ব্যবসায়ী, আমাদের চিত্রের বাজার বিশিষ্ট ব্যবসায়ী আলী ভাই, তার সাথে আমরা কথা বললাম বিশেষ করে পেঁয়াজের দাম দর নিয়ে। আজকে যে ভালো মোটা পেঁয়াজটা ছিল সেটা আছে 2400 থেকে 2600, আজকে বাজার একটু কম। এবং যেটা গুটি পেঁয়াজ আছে সেটা 2000 থেকে 3500 টাকা কিন্তু প্রকার ভেদে কিন্তু আজকে বিক্রি হলো। তাই ছিল আজকে চিতের বাজার থেকে পেঁয়াজের আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।